আসসালামু আলাইকুম। লম্বা সময় লাইনে দাঁড়িয়ে ট্রেনের টিকিট কাটা কিন্তু খুবই ঝামেলা এবং বিরক্তির একটি বিষয়। তাই আপনি চাইলে কিন্তু খুব সহজেই যে আপনার জার্নি করার আগেই আপনি অগ্রিম টিকিট চাইলে কেটে রাখতে পারেন আপনার মোবাইল থেকে। তো এটার জন্য আপনি সিম্পলি প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ বারে হচ্ছে রেল সেবা এটা লিখে সার্চ করবেন। সার্চ করলে এই অ্যাপটা চলে আসবে। তো আসলে অ্যাপটা এখান থেকে ইনস্টল করে নেবেন। মাত্র হচ্ছে ছয়শো কেবির একটি অ্যাপ। তো অ্যাপটা ডাউনলোড হয়ে গেলে আমরা প্রথমে অ্যাপটিকে ওপেন করে নেব। তো এখানে আসার পর আমাদের যেহেতু কোনো অ্যাকাউন্ট নেই, তাই আমরা হচ্ছে ডান দিকে যে রেজিস্ট্রেশন আছে আমরা হচ্ছে রেজিস্ট্রেশনে ক্লিক করে দিব। তো রেজিস্ট্রেশন ক্লিক করে দেওয়ার পরে এখানে হচ্ছে প্রথমে আমরা হচ্ছে মোবাইল নাম্বার দেবো এখানে। তো মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেলে দ্বিতীয়বার হচ্ছে আমরা আমাদের যে এনআইডি কার্ড আছে এনআইডি কার্ডের নাম্বারটা এখানে দিয়ে নেব। তো এনআইডি কার্ডের নাম্বার দেওয়া হয়ে গেলে আমরা এখানে হচ্ছে আমাদের ডেট অফ বার্থ যেটা আছে এনআইডি কার্ড অনুযায়ী সেটা আমরা হচ্ছে এখানে সিলেক্ট করে নেব। তো মোবাইল নাম্বার, এনআইডি নাম্বার এবং ডেট অফ বার্থ দেওয়া হয়ে গেলে যে নিচে I am not a robot আছে এটা টিক মার্ক করে দেবো। তো টিক মার্ক হয়ে গেলে আমরা নিচে যে ভেরিফাই আছে ভেরিফাইতে ক্লিক করে দেবো। তবে এখানে একটি কথা বলে রাখি, আপনার বয়স যদি আঠারো বছরের কম হয় তাহলে কিন্তু আপনি এই ইনফরমেশনগুলো দিয়ে এখানে অ্যাকাউন্ট করতে পারবেন না। তবে আপনি চাইলে কিন্তু আপনার জন্ম নিবন্ধন দিয়েই করতে পারবেন। তার জন্য নিচে যে সাবমিট ডাটা আছে সাবমিট ডাটাতে হচ্ছে আপনি একটি ক্লিক করে দিতে হবে। আমার যেহেতু এখানে এনআইডি কার্ড দিয়ে আমি করতেছি, তাই এটা দেওয়ার পর আমি যে ভেরিফাই আছে ভেরিফাইয়ের উপরে একটি ক্লিক করে দেবো, তাহলে আমাকে পরবর্তী পেজে নিয়ে আসবে। তো এখানে হচ্ছে আমরা একটি পাসওয়ার্ড সেট করবো এবং সেই পাসওয়ার্ডটি কনফার্ম পাসওয়ার্ড হিসেবে এখানে দিব এবং এখানে হচ্ছে আমরা ইমেল অ্যাড্রেস দিব, তারপর হচ্ছে আমরা পোস্ট কোড দিব, তারপর হচ্ছে আমরা অ্যাড্রেস দিব, address present address, permanent address, আপনি যেটা খুশি দিতে পারেন, আমি এগুলো দিয়ে নিচ্ছি। তো শুরুতে হচ্ছে ফোন নাম্বার, তারপর এনআইডি কার্ডের নাম্বার, তারপর হচ্ছে ডেট অফ বার্থ, তারপর এখানে হচ্ছে পাসওয়ার্ড, তারপর হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড, তারপর ইমেল অ্যাড্রেস, তারপর পোস্ট কোড, তারপর হচ্ছে অ্যাড্রেস। এই সবগুলো দেওয়া হয়ে গেলে নিচের যে রেজিস্ট্রেশন আছে আমরা রেজিস্ট্রেশনের উপরে একটি ক্লিক করে দিব, তাহলে আমাদেরকে পরবর্তী ধাপে নিয়ে আসবে। এবং এই পর্যায়ে হচ্ছে আমরা যে সিমের নাম্বারটি দিলাম সেই সিমে হচ্ছে একটি ভেরিফাই কোড চলে আসবে। আমরা সেই কোডটি এখানে দিয়ে, তো কোডটি দেওয়া হয়ে গেলে আমরা এখানে যে ভেরিফাই আছে ভেরিফাই উপরে ক্লিক করে দেবো, তাহলে আমাদের হচ্ছে পরবর্তী ধাপে নিয়ে আসবে। তো এরপরে হচ্ছে আমরা এখান থেকে এটি এগ্রি করে দেবো। তো এগ্রি করে দিলেই কিন্তু আমাদের অ্যাপে হচ্ছে অ্যাকাউন্ট যে খোলা, অ্যাকাউন্ট খোলার কাজ কিন্তু শেষ। এবার হচ্ছে আমরা এখানে প্রথম আছে ফর্ম, মানে আমরা কোথা থেকে কোথায় যেতে চাই। এখানে হচ্ছে আমরা কোথা থেকে যেতে চাই সেটা হচ্ছে সিলেক্ট করব। আমি হচ্ছে ঢাকা দিলাম, আমরা হচ্ছে ঢাকা থেকে যেতে চাই। এবং আমরা কোথায় যেতে চাই সেটা হচ্ছে এখানে সিলেক্ট করব। তো আমি যেতে চাই যে ফরিদপুর, আমি এখান থেকে হচ্ছে ফরিদপুর, এই যে এখানে চলে আসছে ফরিদপুর, আমি হচ্ছে ফরিদপুর সিলেক্ট করে দিলাম। এবার হচ্ছে আমরা ক্লাস সিলেক্ট করব, মানে হচ্ছে কোন শ্রেণীর হচ্ছে রেলের যে অনেকগুলো শ্রেণী আছে আলাদা আলাদা, আমরা কোন শ্রেণীতে যেতে চাই সেটা হচ্ছে আমরা এখান থেকে সিলেক্ট করে নিব। তো এখানে এই যে সিলেক্ট জার্নি ডেট আছে এটার উপরে আমরা ক্লিক করে দেব, মানে আমরা কত তারিখে ভ্রমণ করতে চাই। দেন এখান থেকে আমি তিরিশ তারিখে ভ্রমণ করতে চাই, তো আমি তিরিশ তারিখটা দিয়ে দিলাম। তো তারপরে হচ্ছে এই যে সার্চ ট্রেন আছে, সার্চ ট্রেনের উপরে ক্লিক করে দিলে তিরিশ তারিখে ঢাকা টু ফরিদপুরের যত ট্রেন আছে সব ট্রেনের লিস্ট এখানে চলে আসবে। তো আসলে দুইটা ট্রেনই ছাড়ে। তো হচ্ছে এখানে প্রথমে দেখা যাচ্ছে সুন্দরবন এক্সপ্রেস, যেটা হচ্ছে সকাল আটটায় ছাড়বে, টাইমটা দেখা যাচ্ছে, এবং সেটা হচ্ছে সকাল নয়টা উনচল্লিশে পৌঁছাবে। এবং তারপরে আর একটা আরেকটি ট্রেন আছে যেটা হচ্ছে বেনাপোল এক্সপ্রেস, যেটা হচ্ছে সকাল তো আমি হচ্ছে সকাল আটটায় জার্নি করতে চাই, তাই সকাল আটটায় সুন্দরবন এক্সপ্রেস, এটার উপরে আমি ক্লিক করে দেবো। এখান থেকে আমরা সিট বুকিং করব। সিট বুকিং করার আগে আমাদেরকে কোচ সিলেক্ট করতে হবে, মানে হচ্ছে কোন কোচে আমরা যেতে চাই। তো দেখুন এখানে হচ্ছে আছে ক, উম, ঝ, নিয়, ট, ঠ। তো আমরা আসলে কোনটায় যেতে চাই সেটা হচ্ছে সিলেক্ট করা লাগবে। তো এখানে ইয়েলো কালারের যে সিটগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে সব বুক। তো আমি হচ্ছে দেখতেছি যে ঝতে কোনো একটা খালি নাই। তো তারপরে হচ্ছে আমি দেখি আর কোনটা আছে। তো আমি এখন হচ্ছে টতে চলে আসছি। তো এই যে এখানে দেখুন সাদা কালারের যে সিট দেখা যাচ্ছে, এই সাদা কালারের এগুলো কিন্তু খালি আছে, মানে হচ্ছে এই যে ট ফোরটি থ্রি, ফোরটি ফোর এই দুটো খালি আছে, আমি এই দুটো সিলেক্ট করে নিলাম। তারপরে যে হচ্ছে কন্টিনিউ আছে, কন্টিনিউ পারচেস, কন্টিনিউ পারচেসের উপরে আমরা ক্লিক করে দেব। তারপর হচ্ছে আমাদের যে নাম্বার দিয়েছিলাম, যে সিমের নাম্বার, সেই সিমের নাম্বারে একটি ওটিপি চলে আসবে। সেই ওটিপিটা এখানে এখানে আমরা হচ্ছে সাবমিট করে যে ভেরিফাই আছে ভেরিফাইয়ের উপরে ক্লিক করে দেব। তো ভেরিফাইয়ের উপরে ক্লিক করে দিলে কিন্তু আমাদের পরের পেজে নিয়ে আসবে। তো এখানে হচ্ছে দেখা যাচ্ছে প্যাসেঞ্জার ওয়ান নেম এবং হচ্ছে প্যাসেঞ্জার টু নেম, যে নেম আছে এটা দিব। তার আগে হচ্ছে আমরা প্যাসেঞ্জার কি অ্যাডাল্ট নাকি চাইল্ড সেটা সিলেক্ট করব। তো আমরা যে যেহেতু অ্যাডাল্ট এখানে হচ্ছে ট্রাভেল করবে, তো আমি অ্যাডাল্ট সিলেক্ট করে দিলাম। এবং প্যাসেঞ্জার টুর এখানে হচ্ছে একটি নাম দিয়ে দিতে হবে। প্যাসেঞ্জার ওয়ানের জায়গায় কিন্তু এনআইডি কার্ডের নাম অনুযায়ী নাম অটোমেটিক চলে আসছে। এবং হচ্ছে প্যাসেঞ্জার টুর এখানে হচ্ছে একটি নাম দিয়ে দিতে হবে এবং সে অ্যাডাল্ট নাকি চাইল্ড সেটাও এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি সেগুলো এখন করে নিচ্ছি। তো নাম লেখা হয়ে গেলে আমরা যে প্রসিড আছে প্রসিডে ক্লিক করে আমরা পরের ধাপে চলে আসবো এবং এখানে হচ্ছে আমরা ফুল ডিটেলসটা দেখতে পাবো, মানে হচ্ছে কে জার্নি করবে, তারা হচ্ছে চাইল্ড নাকি অ্যাডাল্ট সেটা, এবং হচ্ছে কত টাকা হচ্ছে বিল আসবে, সেখানে হচ্ছে ভ্যাট ট্যাক্স সহ কত টাকা আসবে, সেই পুরো প্রসেসটা হচ্ছে আমরা এখানে দেখতে পাবো। এবং হচ্ছে আমরা এখান থেকে পেমেন্ট মেথড যে আছে সেটা সিলেক্ট করবো, মানে সে bkash, নগদ, রকেট এর মাধ্যমে হচ্ছে আমরা পেমেন্টটা করতে পারবো। এখানে কিন্তু অগ্রিম পেমেন্ট করে আপনাকে টিকিট কনফার্ম করতে হবে। এছাড়া আপনি কিন্তু ভিসা, উপায়, মাস্টার কার্ড বা হচ্ছে ডি যে ডাচ বাংলা নেক্সাস কার্ড এর মাধ্যমে হচ্ছে পেমেন্ট করতে পারেন। তো আমি হচ্ছে bkash-এর মাধ্যমে পেমেন্ট করবো, তাই আমি bKash-টা এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে হচ্ছে একদম নিচে যে আছে প্রসিড, এখানে প্রসিডের উপরে হচ্ছে আমরা আবার ক্লিক করে দিব। ক্লিক করে দিলে আমাদের হচ্ছে অটোমেটিক্যালি কিন্তু পরের ধাপে নিয়ে আসবে। তো এ ধাপ থেকেই আমরা হচ্ছে এখানে যে bKash-এর যে ফোন নাম্বারটা আছে, আমি যে নাম্বার থেকে হচ্ছে পেমেন্ট করতেছি সেই ফোন নাম্বারটা আমরা হচ্ছে এখানে দিয়ে নেব। তো ফোন নাম্বার দিয়ে কনফার্মে ক্লিক করে দিব, তাহলে পরের ধাপে নিয়ে আসবে। এখানে যে ফোন নাম্বারটা দিলাম সেই ফোন নাম্বারে একটি ভেরিফাই কোড যাবে, সেই কোডটি এনে এখানে হচ্ছে আমরা দিয়ে নেব। তো ভেরিফাই কোডটি এখানে দিয়ে আমরা কনফার্ম আছে কনফার্মে ক্লিক করে দিব, তাহলে পরের ধাপে নিয়ে আসবে। এখান থেকে হচ্ছে আমরা bKash-এর পিন নাম্বারটি দিব। তো পিন দেওয়া হয়ে গেলে আমরা যে কনফার্ম আছে কনফার্মের উপরে এটা ক্লিক করে দিব। তো কনফার্মের উপরে ক্লিক করলে কিন্তু আমাদের পরের ধাপে নিয়ে আসবে এবং এখানে দেখেন লেখা আছে congratulation, thank you for your purchase. তো হচ্ছে ভিউ টিকিট যে আছে ভিউ টিকিট এসে ক্লিক করে দিব। এখান থেকে ক্লিক করে দিলে আমরা টিকিটটি দেখতে পাবো। তো দেখুন আমাদের টিকিটটি হচ্ছে সেম এমন হবে দেখতে। তো এখানে আমাদের ডাউনলোড টিকিট আছে, ডাউনলোড টিকিটের উপরে ক্লিক করে আমরা হচ্ছে টিকিটটি কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিতে পারবো, বা হচ্ছে টিকিটটি আমরা ডাউনলোড করে নিব। পরবর্তীতে কিন্তু এই টিকিটটি হচ্ছে আমাদেরকে ট্রেনে যে টিটি থাকে সেই টিটিকে কিন্তু এই ট্রেনের এই টিকিটটি হচ্ছে আমাদের দেখাতে হবে, তাই আমরা এখান থেকে টিকিটটি ডাউনলোড করে নিব।
তো টিকিটটি যে ডাউনলোড করলাম, এটা আমরা গুগল ক্রোমে গেলে দেখতে পাবো। গুগল ক্রোমে এসে ডান দিকে থ্রি লাইন আইকনে ক্লিক করে দেবো এবং এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দেবো। তাহলে প্রথমে সেই টিকিটটি আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে হচ্ছে আমরা এটি ভিউ করবো। এটি পিডিএফ যেহেতু, তাই আমরা পিডিএফ আকারে হচ্ছে সেটি ভিউ করব এবং তাহলে আমরা হচ্ছে সেই টিকিটটি দেখতে পাবো। টিকিটটি হচ্ছে একদম হুবহু এমন হবে। এটা কিন্তু আপনাকে দোকান থেকে প্রিন্ট করে হার্ড কপি নিয়ে যেতে হবে না, এই ফোন থেকে আপনি হচ্ছে টিটিকে দেখালে হয়ে যাবে। তো এভাবেই আপনি খুব সহজে আপনার স্মার্টফোন থেকে অনলাইনে ট্রেনের টিকিট কাটতে পারবেন একেবারে ঝামেলাহীনভাবে।